আসসালামু আলাইকুম। এইচএসসিতে তোমরা যারা আছো, হ্যাঁ, তাদের জন্য আমি আইসিটি ব্যাপারটা নিয়ে একটু কথা বলবো এবং আমরা এক একটা ভিডিওতে ছোট ছোট অংশ করে কি বিষয়গুলো তোমাদের এমসিকিউ বা তোমার সিকিউর জন্য বা তোমার থিঙ্কিং বা চিন্তাটাকে বাড়ানোর জন্য হেল্প করবে সেই বিষয়গুলো আমরা দেখাবো, যেটা তোমার ক্যালকুলেটর ছাড়া বলো এবং ক্যালকুলেটর দিয়ে বলো, যে কোনোভাবে তোমার এই জিনিসগুলো হেল্প করবে। আমরা এই একদম পিন পয়েন্টগুলো তোমাদেরকে আমরা দেখাবো। হ্যাঁ, এটার জন্য এখন তোমাদেরকে আজকে আমি যে জিনিসটা দেখাবো সেটা হলো সংখ্যা কিভাবে তৈরি হয়, একটা সংখ্যার ধারা কিভাবে তৈরি হয় সেটা আমরা দেখব। ঠিক আছে, বেশিক্ষণ না, 10টা মিনিট খেয়াল করো, টপিকটা শেষ হয়ে যাবে। সংখ্যার ধারা বোঝার জন্য প্রথমত আমরা আমাদের যে সংখ্যাগুলো আমরা গণনা করি, যে ডেসিমাল যে সংখ্যাগুলো আছে, হ্যাঁ, ডেসিমাল যে সংখ্যাগুলো আছে সেই সংখ্যাগুলো তো আমরা জানি যে 1 0 থেকে শুরু করে এরকম করে 9 পর্যন্ত হয় এবং একটা পর্যায়ে 10 11 12 করে এইভাবে একটার পর একটা সংখ্যা আসতে থাকে। তাহলে প্রথমে আমরা ডেসিমাল সংখ্যাটা দেখব কীভাবে আসে, সেটার বেসটাকে ধরে আমরা অন্য যে কোনো সংখ্যা পদ্ধতি কল্পনা করতে পারবো কিভাবে একটা সংখ্যা তৈরি করা হয় এরকম ধারা দিয়ে। হ্যাঁ, আচ্ছা, তাহলে ডেসিমাল যখন সংখ্যা পদ্ধতি, তাহলে আমরা জানি তার মেইন ডিজিটগুলো আমরা লিখতে পারি 0 1 2 3 ডট ডট দিলাম 8 9, অর্থাৎ এর মাঝে ডিজিটগুলো আছে। এই 9-এর পর 10 তৈরি হচ্ছে, তাই না? এই 10টা কিভাবে তৈরি হচ্ছে তোমাকে বুঝতে হবে। এটার পর আবার আমাকে মেইন ডিজিটগুলো দিয়ে লিখতে হবে এবং একটা পর্যায়ে 8 9। এখন তোমার এখানে যে ডিজিটগুলো আছে সেই ডিজিটটাকে তুমি সবার সামনে দিয়ে দিবা, ঠিক আছে? আচ্ছা, এখন সবার সামনে যদি জিরোকে যদি সবার সামনে দিই তাহলে ভ্যালু কোনো চেঞ্জ হয় না। যেহেতু জিরোকে সামনে দিলে ভ্যালু কোনো চেঞ্জ হয় না, এই জন্য আমরা জিরোকে আর সামনে দিলাম না। তাহলে এরপরের ডিজিট কত আছে? জিরোর পরে আছে 1। এই 1টাকে আমি সবার সামনে দিয়ে দিব। যখন 1টাকে সবার সামনে দিয়ে দিচ্ছি তাহলে দেখো এরকম করে কি তৈরি হচ্ছে, ডট ডট ডট, এবং একটা পর্যায়ে তোমার এইটা এবং এইটা, এভাবে সংখ্যাটা তৈরি হচ্ছে যে 0 1 2 3 4 5 6 7 8 9, তারপর গিয়ে হচ্ছে 10 11 12 13 14 15 16 17 18 19। তারপর সংখ্যা কী হবে? সেমভাবে বলবো, মেইন ডিজিটগুলো আমাকে লিখতে হবে এবং এখানে 1 সবগুলো সামনে দিয়েছিলাম, এরপর 1-এর পরে কত আছে? 2 আছে। তাহলে এখন 2টাকে সবার সামনে দিয়ে দিতে হবে। এই হচ্ছে 2 2। তাহলে দেখো, তাহলে এরকম করে তোমার 19-এর পর চলে আসছে 20, এভাবে এরকম করতে করতে 21 22 29 পর্যন্ত আসবে, ঠিক আছে? আচ্ছা, এরকম করে করে একটা পর্যায়ে তোমার কি হয়ে আসবে, আবার ধরো এরকম 0 1 2 ডট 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 9, ঠিক আছে, 8 9, এরকম করে করে তুমি 2কে সামনে দিছো, তারপর আবার কি করবা 3কে সামনে দিবা, এভাবে করে করে একটা পর্যায়ে 8কে সামনে দিবা, তারপরে তুমি কি করবা 9কে সবার সামনে দিয়ে দিবা। তো ধরো আমরা সেই পর্যায়টা চলে আসছি যে একটা পর্যায়ে আমরা কি করলাম 9কে সবার সামনে দিয়ে দিলাম।
ওকে, আচ্ছা, তারপরের নাম্বার কি হবে? তাহলে সেমভাবে আমি আবার মেইন ডিজিটগুলোকে লিখবো 1 2 dot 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 8 9, ঠিক আছে? তাহলে আমরা লাস্ট কাকে সামনে দিছিলাম? এই 9 সংখ্যাটাকে, এই 9 ডিজিটটাকে। এখন আসি 9-এর পর কত আছে? 9-এর পর কিন্তু এখানে চলে আসতেছে 10। এই 10 ডিজিটটাকে আমরা সবার সামনে দিয়ে দিব। তাহলে এই হচ্ছে 10, আবার দিলাম 10, আবার হচ্ছে 10, 10। এইভাবে সংখ্যাগুলো তৈরি হয় যে 99-এর পর 100, 101, 102, এইভাবে 103, একটা পর্যায়ে 108, 109। তারপর আবার পরের নাম্বার কি হবে? সেমভাবে বুঝতে পারছো আশা করি। এখন আর কনফিউশন থাকার কথা না যে আমরা 10 সবার সামনে দিয়ে দিয়েছিলাম, 10-এর পর কত আছে? 11, সবার সামনে এখন বসবে 11। এইভাবেই কিন্তু সংখ্যাগুলো তৈরি হতে থাকে এবং বাড়তে থাকে। 109 এবং 110, 111, 112, এরকম করে করে 119, ঠিক আছে? আচ্ছা, এই যে জিনিসটা দেখলা এটা হচ্ছে ডেসিমালের জন্য দেখছো, তাই না? এখন আমরা এটাকে দেখব হলো অন্য নাম্বার সিস্টেমের জন্য। তাহলে এটা একটু মুছে দিচ্ছি। ধরো এখন আমরা এরকম একটা নাম্বার পদ্ধতির কথা বলছি যেই নাম্বারটা 0 থেকে 5-এর মধ্যে সীমাবদ্ধ, বা ধরো 0 থেকে 3 পর্যন্ত সীমাবদ্ধ, ঠিক আছে? ডেসিমাল নাম্বারে 0 থেকে 9 পর্যন্ত আছে, এখানে 10টা ডিজিট আছে। আর আমরা এমন একটা সংখ্যা পদ্ধতি তৈরি করতে চাচ্ছি যেখানে 0 থেকে 3 পর্যন্ত ডিজিট আছে, অর্থাৎ এখানে 4টা ডিজিট আছে, এর বাইরে আর কোনো ডিজিট নাই। তাহলে এটার পরে সংখ্যাগুলো কিভাবে আসবে? সেমভাবে বলেছিলাম যে এখানে তোমার যা থাকবে, আমি একটু মুছতে একটু বড় করে লিখি, মেবি তোমার দেখতে অসুবিধা হতে পারে। 0 1 2 3। তাহলে পরের নাম্বার কত হবে? আবার সেমভাবে আমরা 0 দিব, 1 দিব, 2 দিব, 3 দিব। এবং বলেছিলাম সবগুলোর সামনে আমি নাম্বারটাকে বসাই দিব। তাহলে 0 সবগুলোর সামনে বসাইলে ভ্যালু চেঞ্জ হয় না, এই জন্য আমরা এটা বসালাম না, পরেরটায় চলে যাই, না হলে কিন্তু আমাকে শুরু থেকে বসাইতে হবে। তাহলে 1 যদি সবার সামনে বসাই দিই তাহলে হচ্ছে 1 1 1। তাহলে এই সিস্টেমে তোমার কিন্তু 0 1 2 3 পর হচ্ছে 1 0 1 1 1 2 1 3। একইভাবে পরেরটায় যদি যাও তাহলে 0 1 2 3, মানে এটার পরের নাম্বারটা কত হবে? তাহলে 13-এর পরের নাম্বারটা হবে, বুঝতে পারতেছো, 1 সবার সামনে দিয়েছিলাম, এখন সবার সামনে কত দিব? 2কে সবার সামনে দিয়ে দিব, তাহলে হবে 2। তাহলে 13-এর পরের নাম্বার হচ্ছে এখানে 20, 21, 22, 23। এরপরে কত হবে? 30 হবে। দেখা মাত্রই বোঝা যাচ্ছে 0 1 2 3। এখন 3টাকে সবার সামনে আমরা দিয়ে দিব, তাহলে এই যে 23-র পরের নাম্বার হচ্ছে এইটা। তারপর যদি আবার এর পরের নাম্বার আমরা জানতে চাই তাহলে এবার বুঝতে পারছো 3-র পরে কত আছে? 10 আছে, তাহলে সবার সামনে বসবে 10। এইভাবেই আসলে নাম্বারগুলো তৈরি হয়। এইটা যে বুঝলা, এভাবে তুমি অক্টাল এবং হেক্সাডেসিমাল এবং বাইনারিটাও করে ফেলতে পারবা। এখন আসলে আমরা সেটা দেখব।
এইটার মধ্যে তোমাকে কথা ওইটা খেয়াল রাখতে হবে, আমরা কি বলতেছি, কোনো একটা ডিজিট ধরে সেটাকে সবগুলোর সামনে বসাই দিচ্ছি। এই কথাটার মাঝে এবং এই কাজটা করার মধ্যে তুমি অন্য কোনো থিঙ্কিং আনবা না, তাহলে প্যাঁচায় পড়বা, বিশেষ করে হেক্সাডেসিমালের ক্ষেত্রে, ঠিক আছে? এই জন্য বলছি যেভাবে করা হচ্ছে সেমভাবে ওইটা মাথায় রাখবা, এখানে তোমার আর কোনো ঝামেলায় পড়তে হবে না। আসো, এই সংখ্যাটা দেখতে পারছো মানে এখন তুমি শিওর যে আমরা একটা অক্টাল সংখ্যা পদ্ধতি নিলাম যেখানে 0 থেকে 7 অর্থাৎ 8টা ডিজিট আছে। তাহলে খুব সিম্পলভাবে পরের নাম্বারটা কত হবে এটা তুমি বুঝতে পারতেছো যে পরের ডিজিটগুলো পরের নাম্বারগুলো এইভাবে যাবে, সবগুলোর সামনে কত বসে যাবে, 1 বসে যাবে। বারবার বলতেছি সবগুলোর সামনে কিন্তু 0টাই বসতো, কিন্তু যেহেতু ভ্যালু চেঞ্জ হয় না এই জন্য 0 বসে নেই। যদি কোনো সংখ্যা সিস্টেম এখান থেকে শুরু হয় 1 2 3, তখন কিন্তু আসলে ডিফারেন্ট কিছুই আসতো। আচ্ছা যাই হোক, তাহলে হচ্ছে আমরা 1 বসাই দিলাম সবগুলোর সামনে, তাহলে আসলো 7, এরকম করে 17, এরপর কত আসবে 20 আসবে, কারণ 0 1 2 দেওয়ার পর এরকম করে সামনে দিলে 20 চলে আসবে, এটা আমরা অলরেডি বুঝে ফেলছি, ঠিক আছে? আচ্ছা এই হচ্ছে অক্টাল। এরকম করে করে একটা পর্যায়ে কি চলে আসবে, 7 7 7 আসবে এবং তারপরে ডিজিট আসবে আসলে 100। কীভাবে এটা আসে, তুমি যখন এরকম করে লিখতে লিখতে একটা পর্যায়ে তোমার কত হয়ে যাবে, ধরো আমরা এটা লিখলাম, তোমার ধরো একটা পর্যায়ে তুমি এরকম চলে আসছো ডট ডট 7, সবগুলোকে সামনে দিয়ে দিতে লাস্ট পর্যায়ে তুমি কাকে সামনে দিবা, 7কে সামনে দিব। এরপরে নাম্বার কত হবে, তারপর আবার আমি যদি এরকম এরকম করে দিই, এরপর নাম্বার আসবে হচ্ছে 7-এর পর কত ছিল, 10 ছিল, তাহলে সবার সামনে বসে যাবে 10। এইভাবেই হচ্ছে 77-এর পর 100 হয়। এই ধরনের ঘটনাগুলো ঘটতেছে। ওকে, আচ্ছা এবার আসো হেক্সাডেসিমাল দিয়ে আমরা জিনিসটা দেখে ফেলি। হেক্সাডেসিমাল হলে ঘটনাটা কেমন হতো? হেক্সাডেসিমাল আমরা জানি 0 থেকে 1 2 করে 7 8 9 পর্যন্ত থাকে এবং A B C D E এবং কি থাকে, F থাকে। তাহলে এই F এর পর পরের নাম্বারগুলো কত হবে? তাহলে আবার আমি সেমভাবে মেইন ডিজিটগুলো লিখবো, যেই সিস্টেমটা আমরা শিখছি, এরকম করে 9 পর্যন্ত গেল এবং A B আমি আর লিখলাম না, একবারে দিলাম কি F। তাহলে সবগুলোর সামনে কত বসাই দিব, 1 1 বসাই দিলাম। এই হচ্ছে নাম্বার। তাহলে আমি যদি এটাকে সিরিয়ালে করতে চাই, এফ এর পরে নাম্বার কত আসতেছে 1 0, তাহলে 0 1 2 3 4 5 6 7 8 9 A B C D E F 1 0 1 1 1 2 এরকম করে 1 9 1 A 1 B 1 C 1 D 1 E 1 F, ঠিক আছে? তারপরে কত হবে, আবার সেমভাবে তুমি এরকম করে দিবা ডট ডট ডট, দেওয়ার পর আমরা এ ডট ডট এফ, তার মানে 1-এর পর কত হয় 2, এরকম করে আমরা 2 দিতে দিয়ে দিব। এরকম করে একটা পর্যায়ে যেতে থাকবে, এরকম করে করে একটা পর্যায়ে 9 সবার সামনে দিতে হবে, তারপরে কি এ কে সবার সামনে দিতে হবে, এরকম করে করে যখন এফ এ চলে আসবা তখন তোমাকে এফ এর পরে কত আছে 10, তখন সবগুলোর সামনে 10টাকে আবার বসায় দিতে হবে। এখন তোমরা যেটা করতে পারো, এই যে তোমাকে দেখালাম, তোমরা এই ধরনের সংখ্যাটা লিখে কমেন্ট করতে পারো। সংখ্যাটা কত করে কত পর্যন্ত লিখবে আমি তোমাদেরকে বলে দিচ্ছি। হেক্সাডেসিমাল সংখ্যার ক্ষেত্রে আমি এখানে লিখে দিচ্ছি যে যদি হেক্সাডেসিমাল হয়, ঠিক আছে, হেক্সা হেক্সাডেসিমালের ক্ষেত্রে নাম্বার লিখবা হচ্ছে 0 থেকে 2F পর্যন্ত এবং 9F থেকে 9F থেকে F পর্যন্ত, এবং আরেকটা লিখবা যে F0 থেকে 10F পর্যন্ত। তাহলে কিভাবে করবা এটা? 0 থেকে 2F, তাহলে 0 1 2 3 করে তুমি লিখবা, লিখতে লিখতে যেতে থাকবা, যেতে যেতে যখন দেখবে 2F আসবে ওই পর্যন্ত শেষ। তাহলে 0 থেকে 2F already আমাদের লেখা আছে, এই যে 2F, ঠিক আছে। তারপরে বলছে কি 9A থেকে AF, 9A থেকে F কীভাবে লিখবা? যে 9A, তাহলে আমরা 9A মানে বুঝতে পারছি 9A থেকে লিখতে বলছে, তাহলে এরপর কি হয়? B হয়, C হয়, D হয়, E হয়, F হয়, আর সবগুলোর সামনে কি বসবে? 9 বসবে। 9F থেকে আমরা যতক্ষণ না AF হচ্ছে ততক্ষণ লিখতে থাকবো। তাহলে 9F এর পর F এর পর এখন আমরা কি করব মনে আছে তো? মেইন ডিজিটগুলো লিখতে হয়। সো আবার কিন্তু এ থেকে লিখতে যাবো না, আমাদের হেক্সাডেসিমালের মেইন ডিজিট শুরু হয় 0 থেকে 8 পর্যন্ত। সো এখানে 9A থেকে দিছি, এরপরে আবার শুরু হবে 0 থেকে 1 2 dot dot A B C F। আচ্ছা, তারপর 9-এর পর কাকে সামনে দিব? 9-এর পর 10, 9-এর পর কি 10 হয়? এইটা 9-এর পর কি হয়? এ হয়। তাহলে সবগুলোর সামনে কি দিয়ে দিব? এ দিয়ে দিব। কথাটা কি বুঝলাম? এখান থেকে বলছিল, এখানে আমি লিখছি, লিখে তারপর এটা করছি, পরে পর্যন্ত আসলাম EF। তার আমরা তো জানি যখন আমরা এখানে শেষে মাথা চলে আসি তখন আবার মেইন ডিজিটটাকে লিখতে হয়, তারপর আবার সবার সামনে নাম্বারটাকে দিয়ে দিতে হয়। আবার মেইন ডিজিট লিখছি, 9-এর পর কাকে সামনে দিব? এ কে সামনে দিব। দিয়ে দিয়ে দেখবা কি এখানে চলে আসতেছে AF। এই হলো এখান থেকে এই পর্যন্ত। আচ্ছা, তারপর আসো F0 থেকে 10F, এটাও তোমরা সেভাবে বুঝে ওই পর্যন্ত লিখে কমেন্ট করে জানাতে পারো। লাস্ট আমরা বাইনারিটা দেখে নিই, বাইনারিটা কীভাবে হয়। সেম প্রসেসে হচ্ছে বাইনারিটা হবে, সেম প্রসেসে বাইনারি নাম্বারটা হবে। বাইনারি কি 0 1, মাত্র দুইটা ডিজিট, তাই না? তাহলে এরপরে ডিজিট কত হবে? আবার আমি 0 1 লিখবো এবং সবগুলোর সামনে আমি এটাকে তুলে দিব, ঠিক আছে? আমি একটু পাশাপাশি লিখি যাতে পরের বার সিরিয়াল লিখতে তোমার বুঝতে সুবিধা হয়। 0 1, তাহলে সবগুলোর সামনে কাকে বসাই দিব? 1কে বসাই দিলাম। এরপরে ডিজিট কত হবে? আবার 0 1, সবগুলোর সামনে কাকে বসাই দিব? 1-এর পর কত আছে? এইটা 1 0, তাহলে সবগুলোর সামনে এখন বসবে 1 0। তারপর আবার এরপরে ডিজিট কত হবে? মেইন ডিজিট লিখবো 1, 1 0-র পর কত আছে? 1 1, এই 1 1টাকে সবার সামনে বসাই দিব, ঠিক আছে? এরপরে ডিজিট কত হবে? আবার আমি 0 1 দিব, 1 1-এর পর কত আছে? 1 0 0, তাহলে এখন দিব 1 0 0 1 0 0, এরকম করে যেতেই থাকবে। অর্থাৎ এটাকে সিরিয়াল করলে তোমার নাম্বারটা দাঁড়াচ্ছে এই ধরনের নাম্বার তোমার দাঁড়াচ্ছে।
ওকে, এভাবে তোমার যেতে থাকবে, ঠিক আছে? আচ্ছা, এটা যে করলে এটা তোমার উপকারটা কি? এটা হচ্ছে তুমি সংখ্যা ধারা বা সংখ্যাটা কিভাবে হয় কি হয় এটা তুমি বুঝতে পারলা, হ্যাঁ? তাহলে তোমাকে যে কোনো কিছু দিলে তুমি এইভাবে করতে পারবা। মানে বোর্ডের জন্য কতটুকু ইম্পর্টেন্ট, বোর্ডের জন্য আসলে এইরকম করে কেউ সংখ্যা লিখতে দিবে না, বাট সংখ্যা জিনিসটা বোঝা তোমার জন্য ইম্পর্টেন্ট, কারণ তুমি হচ্ছে এটা বুঝলে বাকি জিনিসগুলো তোমার কাছে ভালো লাগবে। আর এগুলো না জানা থাকলে মানে একটু উপর দিয়ে উপর দিয়ে ম্যাথ করার মতো হয়। এই জন্য তোমাদেরকে দেখালাম। ধন্যবাদ।